আচ্ছা, ভাবুন তো এমন একটা মহামারীর কথা যেটা লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে, কিন্তু তার শুরুটা কোনো ভাইরাস থেকে হয়নি, হয়েছে একটা প্রেসক্রিপশন প্যাড থেকে। আজ আমরা দেখব কিভাবে শুধু মুনাফার লোভে একটা পরিবার এক ভয়ঙ্কর জনস্বাস্থ্য সংকট তৈরি করেছিল। দশ বিলিয়ন ডলারেরও বেশি। এই টাকাটা হল অক্সিকন্টিন তৈরির মূল কোম্পানি পার্ডু ফার্মার মালিক স্যাকলার পরিবারের আনুমানিক সম্পদ। এই সংখ্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ গল্পের গভীরে গেলেই আমরা বুঝতে পারব এই বিপুল পরিমাণ টাকার উৎস আসলে কি। আর এটা হলো আমেরিকায় প্রতিদিন গড়ে কতগুলো ওপিওয়েড প্রেসক্রিপশন দেওয়া হয় তার সংখ্যা, সাড়ে ছয় লক্ষ, মানে প্রতিদিন। এই বিশাল সংখ্যাটাই বলে দেয় সমস্যাটা ঠিক কতটা বড়। এটা শুধু একটা ওষুধ ছিল না, এর পেছনে ছিল এক সুপরিকল্পিত মার্কেটিংয়ের খেলা।
তো প্রশ্নটা এখানেই, যে ওষুধটা বানানো হয়েছিল মানুষের যন্ত্রণা কমানোর জন্য, সেটাই কিভাবে লক্ষ লক্ষ মানুষের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াল? চলুন এই রহস্যের জটটাই আজ খোলা যাক।
এই গল্পের শুরু তিন স্যাকলার ভাইকে নিয়ে। তারা ডাক্তারি পড়লেও খুব তাড়াতাড়ি বুঝে গিয়েছিলেন যে ওষুধ দিয়ে মানুষের চিকিৎসা করার চেয়ে ওষুধ বিক্রি করার ব্যবসায় লাভ অনেক বেশি।
তাদের পথ চলাটা দেখুন। শুরুটা হয়েছিল একটা মানসিক হাসপাতাল থেকে, তারপর একটা ছোট কোম্পানি কেনা, আর সেখান থেকে ধীরে ধীরে ব্যথা কমানোর ওষুধের বিশাল আর লাভজনক বাজারে ঢুকে পড়া। মানে প্রত্যেকটা পদক্ষেপ ছিল একেবারে ছক কষে করা।
এই আর্থার স্যাকলারই ছিলেন আসল গেম চেঞ্জার। উনি ওষুধ বিক্রির ধারণাটা পুরোপুরি পাল্টে দিয়েছিলেন। তিনি বুঝেছিলেন শুধু ওষুধ বানালেই হবে না, ডাক্তারদের কাছে গিয়ে মার্কেটিং করতে হবে, বিজ্ঞাপন দিতে হবে, আর ওষুধকে একটা জনপ্রিয় ব্র্যান্ডে পরিণত করতে হবে। আর এখান থেকেই গল্পের সেই অন্ধকার পর্বটা শুরু হয়, অক্সিকন্টিনের লঞ্চ আর এর পেছনে থাকা সেই বিশাল মিথ্যা মার্কেটিং ক্যাম্পেইন, যা লক্ষ লক্ষ মানুষের জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
দেখুন, পুরো সংকটের মূলে ছিল এই একটাই মিথ্যে। একদিকে কোম্পানিটা দাবি করছিল যে তাদের ওষুধে আসক্তির ঝুঁকি এক শতাংশেরও কম, মানে প্রায় নেই বললেই চলে। আর অন্যদিকে সরকারি সংস্থা এফডিএ বলছিল এই ওষুধে বিশেষ নতুন কিছু নেই। কিন্তু এই একটা মিথ্যের ওপর ভর করেই তারা তাদের পুরো ব্যবসার সাম্রাজ্যটা দাঁড় করিয়েছিল।
তারা ডাক্তারদের শুধু বোঝায়নি, রীতিমতো লোভ দেখিয়েছে। দামি হোটেলে কনফারেন্স, ফ্রি স্যাম্পল, এমনকি মাছ ধরা টুপি আর গানের সিডির মতো গিফটও দেওয়া হতো। মানে যে কোনো উপায়ে ডাক্তারদের দিয়ে শুধু অক্সিকন্টিন লেখানোই ছিল তাদের একমাত্র লক্ষ্য।
দুইশো মিলিয়ন ডলার। উনিশশো থেকে দু এই কয়েক বছরে শুধু মার্কেটিংয়ের পেছনেই তারা এই বিপুল পরিমাণ টাকা খরচ করেছিল। আর এই পুরো টাকাটাই খরচ করা হয়েছিল একটা মিথ্যাকে সত্যি প্রমাণ করার জন্য।
আর তাদের প্ল্যানটা কিন্তু দারুণভাবে কাজও করেছিল। মাত্র চার বছরে কোম্পানির বিক্রি আটচল্লিশ মিলিয়ন থেকে এক লাফে এক দশমিক এক বিলিয়ন ডলারে পৌঁছে যায়। এই সংখ্যাগুলো শুধু টাকা নয়, এর আড়ালে লুকিয়েছিল লক্ষ লক্ষ মানুষের প্রেসক্রিপশন আর একটা মহামারীর শুরু।
তো একদিকে যখন কোম্পানির লাভের অঙ্ক আকাশে উঠছিল, ঠিক তখনই সমাজের বুকে একটা গভীর ক্ষত তৈরি হচ্ছিল।
এবার সেই ভয়ঙ্কর সত্যিটা দেখা যাক। অক্সিটিনের সবচেয়ে বড় সমস্যাটা ছিল কি জানেন? যেটাকে এর সবচেয়ে বড় গুণ বলে প্রচার করা হচ্ছিল, সেটাই ছিল এর সবচেয়ে বড় দুর্বলতা। ওষুধটা একটু গুঁড়ো করলেই এর টাইম রিলিজ সিস্টেমটা নষ্ট হয়ে যেত, আর তখন এটা আর ওষুধ থাকত না, হয়ে যেত হেরোইনের মতোই ভয়ঙ্কর একটা ড্রাগ। এর ফল হল ভয়াবহ। বিশেষ করে আমেরিকার গরিব গ্রামীণ এলাকাগুলোতে মাদকাসক্তি চিকিৎসার হার চারশো থেকে পাঁচশো শতাংশ পর্যন্ত বেড়ে গেল। এগুলো আর শুধু সংখ্যা ছিল না, এগুলো ছিল একটা মহামারীর স্পষ্ট অ্যালার্ম। আর লক্ষ লক্ষ মানুষের জন্য এই পথটা ছিল একটা ভয়ঙ্কর ট্র্যাজেডি। শুরুটা হতো হয়তো সাধারণ পিঠের ব্যথা দিয়ে, আর ডাক্তার সেই ব্যথার জন্য অক্সিকন্টিন লিখে দিতেন। কিন্তু ধীরে ধীরে সেই ওষুধে আসক্তি তৈরি হতো, আর যখন প্রেসক্রিপশন শেষ হয়ে যেত তখন মানুষ বাধ্য হয়ে হেরোইনের মতো সস্তা ড্রাগের দিকে ঝুঁকে পড়ত। অক্সিকন্টিন হয়ে উঠেছিল সেই নরকের দরজা। যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, তখন স্বাভাবিকভাবেই মামলা মোকদ্দমা শুরু হল। কিন্তু এত কিছুর পরেও স্যাকলার পরিবার বা তাদের কোম্পানি কি নিজেদের দোষ স্বীকার করেছিল? বছরের পর বছর ধরে আইনি লড়াই চলেছে। হ্যাঁ, বড় বড় অঙ্কের জরিমানা হয়েছে, কিন্তু তারা যে পরিমাণ লাভ করেছিল তার তুলনায় এই জরিমানার অঙ্কটা ছিল আসলে কিছুই না, একটা লোক দেখানো ব্যাপার মাত্র। আদালতে ডেভিড স্যাকলারকে সরাসরি জিজ্ঞেস করা হয়েছিল, তাদের কোম্পানির জন্য কি মানুষের মধ্যে আসক্তি বেড়েছে? তার উত্তর ছিল না। ভাবুন, শুধু একটা শব্দে তিনি লক্ষ লক্ষ মানুষের যন্ত্রণা আর হাজার হাজার মানুষের মৃত্যুর দায় পুরোপুরি অস্বীকার করে দিলেন। তাহলে এখন প্রশ্নটা হলো, পার্ডিও ফার্মা যা করেছে সেটা কি শুধুই একটা কোম্পানির ভুল, নাকি এটা আসলে ওষুধ শিল্পের একটা অনেক বড় আর বিশ্বজোড়া সমস্যার একটা অংশ মাত্র? এই প্রশ্নটাই কিন্তু আমাদের এই বিশ্লেষণকে আরও গভীরে নিয়ে যায়। আমরা কি শুধু আমেরিকার একটা কোম্পানির গল্প শুনছি, নাকি এটা আসলে সারা বিশ্বের ওষুধ শিল্পের একটা অন্ধকার দিককে আমাদের সামনে তুলে ধরছে? একটা খুব পুরনো আর খুব শক্তিশালী কথা আছে, তারা নিজেরাই রোগ তৈরি করে, আবার নিজেরাই সেই রোগের ওষুধ বিক্রি করে। এই কথাটা তথাকথিত ফার্মা মাফিয়ার বিজনেস মডেলটাকে খুব ভালোভাবে ব্যাখ্যা করে। আসলে পার্ডু যা যা করেছে সেগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ডাক্তারদের দামি উপহার দেওয়া, ঔষধের ঝুঁকি লুকিয়ে যাওয়া, এমনকি নতুন নতুন রোগের নাম তৈরি করে তার ঔষধ বিক্রি করা, এই কৌশলগুলো বিশ্বজুড়েই অনেক অসাধু কোম্পানি ব্যবহার করে। অক্সিকন্টিন ছিল সেই খেলারই একটা অংশ মাত্র। আর এটাই হয়তো এই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর সত্যি। যখন মানুষের স্বাস্থ্য আর জীবন মৃত্যুর চেয়ে কোম্পানির লাভটা বড় হয়ে যায়, তখন পুরো সিস্টেমটাই তার মানবিকতা হারিয়ে ফেলে। মানুষ তখন আর রোগী থাকে না, হয়ে যায় শুধু একজন কাস্টমার। তো প্রশ্নটা এখানে শেষ করছি, আমরা কি এমন একটা সিস্টেমকে বিশ্বাস করতে পারি যেখানে মানুষের অসুস্থতাই হল ব্যবসার মূল ভিত্তি?